ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি, যাকে নিয়ে কথা বলতে এসছি থেকে বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, কনস্পিরেসি কনস্পিরেসি কনস্পিরেসি, একটা গভীর ষড়যন্ত্র চলছে চীনার বিরুদ্ধে। আবার নতুন করে কালকে তোমরা সবাই দেখেছো যে চীনাকে তার ফ্ল্যাটটা ছেড়ে দিতে হয়েছে। কারণ ছেড়ে দিতে হয়েছে কেন? সেই ফ্ল্যাটটায় থাকার মতন পরিস্থিতি তার রাখা হয়নি। একটা মেয়ে স্বামীর অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, নোংরা কথা, হিউমিলিয়েট করা, ডোমেস্টিক ভায়োলেন্স, সমস্ত কিছু শিকার হয়ে একটা ভুল স্টেপ নিয়ে, একটা ভুল কাজ, ছোট্ট একটা ভুল, যেই ভুলটা সংশোধন করে দেওয়া যেত, কিন্তু সেই ভুলটার জন্য সেই মেয়েটাকে বাড়ির থেকে বের করে দেওয়া হয় এবং তারপরে সেই মেয়েটি বেরিয়ে তার জীবন যুদ্ধ শুরু করে খালি হাতে, হ্যাঁ কয়েকটা খালি হাতে কয়েকটা জামা কাপড় আর তার ডকুমেন্টসগুলো নিয়ে সে বাড়ির থেকে বেরিয়ে এসে তার জীবন যুদ্ধ শুরু করে। একটা ফ্ল্যাট নিল সে। জীবন যুদ্ধে চলতে গিয়ে যখন সে দেখলো যে তার সন্তানকে নিয়ে একটা, তার কাছে বাচ্চা যাতে না আসে সেটা নিয়ে একটা ষড়যন্ত্র চলছে এবং একটা মানে এমন জিনিস ঘটানো হচ্ছে যাতে চীনা তার সন্তানকে কখনোই না পায় এবং এমন কিছু সত্য রাখা হচ্ছে, তোমরা সবাই সেটা জানো। সেই সত্যের স্বীকার না করে চীনা যখন ঘুরে দাঁড়ায় এবং তার সন্তানকে পাওয়ার আশায় লড়াই করে, তখন তখন তার দিকে আঙুল তুলে বারবার বারবার একটা জিনিসই বলা হয় যে বাচ্চা নিয়ে কোথায় রাখবে মা, মায়ের নিজের মাথার উপরে কোনো ছাদ নেই, বাবার বাড়িতে থাকে, যেই সম্পত্তিটা তার নিজের নামেই না, বাবা যে কোনো সময় তাকে লাথি মেরে, দাদা যে কোনো সময় তাকে লাথি মেরে বের করে দিতে পারে। নানান রকম কথা শোনার পরে মেয়েটা যখন সিদ্ধান্ত নিল যে না, সত্যি সত্যি তাহলে আমার মাথার উপরে একটা নিজস্ব নামের ছাদ আমি করব, সেটা রেন্টেডই হোক না কেন, তাই ভাড়াতে একটা ফ্ল্যাট নিল। তিন মাসের এগ্রিমেন্ট দিয়ে একটা ফ্ল্যাট নিল। কিন্তু যেদিন থেকে ফ্ল্যাটটা নেওয়া হলো সেদিন থেকে, কালকে দেখলাম চিনার comment বক্সে অনেকেই লিখেছেন, কি কারণে ফ্ল্যাটটা ছাড়লে, তোমার এরকমই দশা হবে, এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াবে। আমি ভাবি সত্যি এরা কি মহিলা না মহিলা নামের কলঙ্ক?
আজকে আমাদের সমাজে মেয়েরা প্রতারিত হলে সব থেকে বেশি মেয়েরাই খুশি হয়, জানবেন। কিছু মহিলা এমন আছেন অন্য মেয়েদেরকে লাঞ্ছিত, অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত হতে দেখলে সব থেকে খুশি সেই সব মহিলারাই হয়। এমন একটা ভাব তারা জানেনই না চীনা কেন কেন আজকে ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হলো। একটি মেয়ে তিন মাসের এগ্রিমেন্ট দিয়ে সেই ফ্ল্যাটটায় থাকতে পারলো না, এমনও দিন হয়েছে তার বৌদিকে নিয়ে তাকে ফ্ল্যাট থেকে বৌদিকে নিয়ে চলে আসতে হয়েছে, যাতে তার ফ্ল্যাটে এমন কোনো অঘটন না ঘটে তার বৌদির সাথে। কারণ তার পরিবেশটা, চারিপাশের পরিবেশটা তেমন করে তোলা হয়েছিল। কালকে চীনা যখন ফ্ল্যাটে গেল, লাইটটা নিভা, মানে লাইট যখনই কারেন্ট ও ফ্ল্যাটে যায় দেখবেন ওদের ফ্ল্যাটের কারেন্টটা আপ ডাউন করে, জ্বলছে নিভছে জ্বলছে নিভছে এরকম হয়। তো চীনা সেখানে বলেছে যে কেউ এটা নিয়ে শয়তানি করে। ঢেপি সঙ্গে সঙ্গে বলতে বসে গেল শয়তানি করে, এটা ওকে শিখিয়ে দেওয়া হয়েছে, কারণ ওর ফ্ল্যাটের মালিক বলেছে ভুতুরে কাণ্ড টাণ্ড বলো না, কারণ আমার এই ফ্ল্যাটটা বিক্রি করতে হবে বা ভাড়া দিতে হবে, তুমি বলবে তোমার সঙ্গে কেউ শয়তানি করছে। আরে শয়তানি করলে যদি মিটারটা অফ করে দেয় তাহলে ওই রকম লাইট ব্লিঙ্ক করে না। এক তো লাইটটা নিভিয়ে দিয়েছে এরকম বলেনি চীনা, আমরাও সেটা জানি যে মিটার বন্ধ করে দিলে জল জল মানে নেবে আর জলে ওই রকম হয় না লাইট। সেক্ষেত্রে বদমাশিটা কি করতে পারে এটা নিয়ে আমরা আগেও শুনেছি আমাদের ওয়াইটির দাদার ভিডিওতে, যে চীনা যখন ফ্ল্যাটে থাকে তখন নিচ থেকে switch on off on off করা হয়, যাতে চীনা ওইখানে ঠিকঠাকভাবে ভয় পায় বা না থাকতে পারে। কখনো লাইট নিভিয়ে দেওয়া হয়, ফিউজ অফ করে দেওয়া হয়, কখনো ফিউজ জ্বালানো হয়, এই রকম কাণ্ড কারখানাগুলো করা হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেটা করা হয়, ধরো মিটারটা জ্বালাচ্ছে নিভাচ্ছি জ্বালাচ্ছে নিভাচ্ছি এরকম করা হয়, তাহলে লাইটটা ওরকম হতে পারে না, পারে না হতে। আজকে মেয়েটি নিজের হাতে, বলুন তো একটা মেয়ে তিন মাসের একটা এগ্রিমেন্ট নিয়ে, এমনও কথা শুনেছিলাম হয়তো চীনা ভবিষ্যতে ফ্ল্যাটটা কিনে নিতে পারে যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে। ফ্ল্যাটটা যখন থেকে নিয়েছে তখন থেকে মেয়েটার পেছনে কনস্পিরেসি শুরু।
ফ্ল্যাটটা নিয়ে কনস্পিরেসি শুরু, যাতে মেয়েটি ওখানে থাকতে না পারে। প্রথমে শুরু করা হলো বাড়ির পরিবেশ এত নোংরা যে সেখানে বাচ্চা নিয়ে থাকা যায় না। যখন ফ্ল্যাটটা নিলে তখন কি শুরু করা হলো, ফ্ল্যাটের চারিপাশে ইভেন ফ্ল্যাটের মালিককে নিয়ে পর্যন্ত নোংরামি শুরু করে দেওয়া হলো। তার চরিত্র, তার মায়ের সাথে কি আচরণ করে, বউয়ের সাথে কি আচরণ করে, সেই ভদ্রলোকের কোথায় কি সম্পর্ক আছে, নোংরা থেকে নোংরা কথাবার্তা বের করে নিয়ে আসা হলো, যাতে ফ্ল্যাটের মালিক অসন্তুষ্ট হয়ে চীনাকে ওই ফ্ল্যাট থেকে বের করে দেয়। এতটা কনস্পিরেসি সোশ্যাল মিডিয়ায়, শুধু ভিডিও দেখে, কোনো মানুষের ভিডিও দেখে তার প্রতি এতটা কনস্পিরেসি করা যায়, আমি ওই ওয়াইটিতে এসে দেখলাম। বাস্তব জীবনে কনস্পিরেসি হয় জানি, অনেক মানুষ অনেক মানুষের কনস্পিরেসি করে চরম থেকে চরম ক্ষতি করে দেয়, কিন্তু আজকে একটি মেয়ে, তার দোষ কি? তার দোষ সে স্বামীর পদতলে পড়ে থেকে মার খায়নি, সে ফোঁস করেছে, সে বাড়ির থেকে বেরিয়ে এসে স্বাধীনভাবে মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচতে চেয়েছে। এটা হচ্ছে সেই মেয়েটির অপরাধ। আজকে চীনা কিন্তু কোনো পুরুষের হাত ধরে বেরিয়ে আসেনি, বা পরকিয়া করে যেই তকমাটা লাগানো বারবার চীনার গায়ে হয়েছে, চীনা পরকিয়া করে বেরিয়েছে না। চীনা যখন বেরিয়েছে তখন কিন্তু চীনা পরকিয়া করে বেরোয়নি, চীনা সঙ্গে একজন সেক্স চ্যাট করেছিল, সেই অবস্থায় চীনা ধরা পড়েছিল। তার সঙ্গে সহবাস করা অবস্থায় ধরা পড়েনি, কিন্তু তার গায়ে পরকীয়ার তকমা লাগিয়ে তাকে ঘাড় ধরে মাঝরাত্রিরে বাড়ির থেকে বেরিয়ে যেতে বাধ্য করা হয়েছে। আজকে চীনা সেখানে পড়ে থেকে কিন্তু মার খেয়েও সংসার করতে চেয়েছিল, যার জন্যই সালিশি সভায় তার মা জামাইয়ের পা ধরে ক্ষমা চেয়েছিল এবং চীনাও ক্ষমা চেয়েছিল। শুধু চীনার ভুল হয়েছিল, চীনা বলেছিল আর ব্লগিং করব না, এটা ছিল চীনার সব থেকে বড় ভুল। কারণ চীনার ওই বাড়িতে অর্থ ইনকামের জন্যই চীনার ওইটুকু প্রায়োরিটি মানে দেওয়া হতো, চীনাকে রাখা হয়েছিল ওই কারণের জন্যই, কারণ সে আর্নিং মেম্বার হিসাবে এটিএম কার্ডের মতন ওই বাড়িতে ছিল। আজকের ডেটে চীনা সেখান থেকে বেরিয়ে এসছে, যেটা অনেক মহিলারাই, অনেক মহিলাদেরই গাত্রদাহের কারণ, কারণ তারা মেয়েদেরকে এইভাবে লাথি ঝাঁটা খেয়ে জীবনযাপন করাটাতেই দেখতে অভ্যস্ত এবং সেটাই ভাবে এটাই হওয়া উচিত। এবং সত্যি কথা বলতে খারাপ লাগলেও বলছি, একটি মেয়ে যদি মানে লাঞ্ছিত অত্যাচারিত হয় না, অন্য মহিলারা সেখানে আনন্দ করে। বহু মেয়েরা আজকে মেয়েদের শত্রু বলেই আজকে মেয়েদের এই রকম দুর্দশার শিকার মেয়েরা প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি ঘন্টায়, প্রতি সেকেন্ডে হয়।
চীনা কালকে ওর বাড়ির থেকে সমস্ত ফ্ল্যাট থেকে জিনিসপত্র নিয়ে আসলো, লাইট টাইট সমস্ত কিছু খুললো, দেখলে মাঝ রাস্তায় সে নামলো, নেমে কি করলো না, সে ফুচকা খেতে গেল। আমাদের ঢেপি বলছে ফুচকা খেতে গেল, গাড়িটা অনেক দূরে রেখে, নাকি টোটোটা অনেক দূরে রেখেছে, কিন্তু মালপত্রগুলো এতটা দূরে রাখলো, রেখে তারপরে ফুচকা খেতে গেল। তারপরে দেখা গেল চীনা কোথায় গেল কালকে আমরা সবাই দেখলাম প্রমোশনাল ভিডিওর জন্য ওর একটা প্রমোশন এসছে, হয়তো সম্ভবত আমার মনে হয় এই মহালয়ের সামনে কোনো মানে আর কি ঠাকুরের কোনো কিছু সেজে টেজে মনে হয় কোনো ওর কোনো প্রমোশন এসছে, এরকম ভাবে সাজতে হবে। কারণ লাল পাড় সাদা শাড়ি কিনলো, তার সাথে টানা কানের টানা কিনলো, ওইগুলো কিনলো, বেশ মানে সেজে গুজে ভিডিওটা করতে হবে। এবং ও বললো যে আমাকে একটা প্রমোশনাল ভিডিওর জন্য কত কিছু কিনতে হচ্ছে তোমাদের কি বলবো। তো সেখানে আমাদের ঢেপি দিদির কথা কি, ঢেপি কি বললো, এ বাবা প্রমোশনাল ভিডিও, ও কি বলেছে, আমি হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলি না। ঢেপি সাথে সাথে কি বলা শুরু করলো যে হাতের লক্ষ্মী পায়ে ঠেলি না, ওর কোনো জাত আছে নাকি, ওর কোনো বিচার নেই, কোনো আচার নেই, কিছু আছে ওর? হ্যাঁ, ওর স্কিনের নিয়ে স্কিন নিয়ে চিন্তা করে না, চুল নিয়ে চিন্তা করে না, ফিগার নিয়ে চিন্তা করে না, যা পায় তাই, যার কোনো অকাত থাকে না, সে কি করে, যা পায় সেই খায়, সেই মাখে, সেই চলে ও। কারণ চীনা বলেছে এমন অনেক প্রমোশনাল ভিডিও আসে, যেই প্রমোশনাল ভিডিওগুলোতে কি হয়, ধরো প্রোডাক্টটা দিয়ে দিল, ওকে প্রমোশনটা শুধু করে দিতে হবে, সেইখানে ওকে টাকা দেবে না, ওই যে মানে যেটা যেই জিনিসগুলো মাখবে সেগুলো ধরো ক্রিম হোক বা চুলের কোনো প্রোডাক্ট হোক, শ্যাম্পু হোক, যেগুলো হোক, সেগুলো ওরা শুধু দিয়ে দেয়, সেখানে কোনো টাকা পয়সা দেয় না। চীনা সেইগুলোও করে, চীনা সেইগুলোও করে। তা এ বলছে, আমাদের ঢেপি বলছে যে আমি এরকম কত প্রমোশনাল ভিডিও পেয়েছি। আপনারা ওর চ্যানেলে কোনো প্রমোশনাল ভিডিও আজ পর্যন্ত দেখেছেন পাঁচ বছরে? ওর পাঁচ বছর থেকে ব্লগিং চ্যানেল দেখেছেন কোনোদিনও প্রমোশনাল ভিডিও? ওকে নাকি প্রচুর প্রমোশনাল ভিডিও নাকি এরকম তেলায়, ও করে না। আচ্ছা ওর সাবস্ক্রাইবার কত বলুন তো, প্রমোশনাল ভিডিও যে করবে, হ্যাঁ ওর চ্যানেলে, ওর ব্লগিং চ্যানেলে সাবস্ক্রাইবার কত যে ওকে কেউ আর কি প্রমোশনাল ভিডিও দেবে? মানে মানুষকে যা পারে তাই খাওয়ায়, আসলে জানে ওর ভিউয়ার্সগুলো যা খাওয়াবে হেগে মুতে রাখলেও সেগুলোই গিয়ে চেটে খাবে, সেই কারণের জন্য এই ধরনের বক্তব্য দিতে বসে। কারণ চীনার ওর স্কিন, ওর চুল মানে হেয়ার, এগুলো সম্বন্ধে ও প্রচন্ড কনসাস, কিন্তু চীনার তো সেই সব নেই। চীনা মুখ মারতে পারলেই হলো, মানে পয়সা ইনকামের জন্য যা খুশি করতে পারলেই হলো। চীনা কি করে, যা খুশি তাই করে। কারণ চীনা সব রকম প্রমোশনাল ভিডিও করে। তো চীনা প্রমোশনাল ভিডিও সব রকম করে কেন? কারণ চীনাকে অনেকগুলো অনেকগুলো মানুষের দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব পালন করতে হয়। কোনো মানুষ যখন অন্যের ঘাড়ে বসে খায় তার চাপ, হ্যাঁ, আর কোনো মানুষ নিজের যোগ্যতায় যখন খায় তার চাপ, এবং তার সাথে সাথে নিজের দায়িত্ব সঙ্গে সঙ্গে তাকে কেসের দায়িত্ব, কেস কতগুলো কেস চালানো, ইভেন তার ফ্যামিলি মেম্বারদের হ্যাঁ ভরণ পোষণের একটা দায়িত্ব যখন নিতে হয় তখন তাকে চুজি না হয়ে এইভাবেই কাজ করতে হয়। আর সোশ্যাল মিডিয়ায় যখন এসছে, যখন সুযোগ পাচ্ছে প্রমোশন ভিডিও করার, সেখানে সেই ভিডিও কেন ছাড়বে, কেন ছাড়বে? আমার মনে হয় একদম ঠিক করে। আজকে চীনা যদি একবেলা না খেয়ে থাকে, চীনার সেই খাওয়ার জন্য টাকাটা কেউ মুখ দেখে গিয়ে তাকে দিয়ে আসবে না, দিয়ে আসবে না। তারপরে চলে আসলো কি না, চীনা ওই যে মাঝপথে যে তোমার মানে জামা কাপড় শাড়ি কাপড় কিনতে গেল আর ফুচকা খেতে গেল, তারপরে চীনার ওই টোটোর থেকে মালপত্র নাকি হাফিস হয়ে গেছে, আর দেখা গেল না, আর দেখা গেল না। তাহলে মালপত্রগুলো কোথায় গেল? তার মানে কি চীনা নতুন ফ্ল্যাটে শিফট করলো, নতুন ফ্ল্যাটে শিফট করলো, হ্যাঁ নতুন ফ্ল্যাটে ও এই ফ্ল্যাটটায় থাকতে পারলো না, পরবর্তী যেই ফ্ল্যাটে যাবে সেই ফ্ল্যাটে যদি সেরকম কিছু নাও দেখায় তাও খবরাখবর চলে আসবে। কারণ কারণ ছিছি বাহিনী রয়েছে। ঢেপি বলছে ছিছি বাহিনী রয়েছে, খবরাখবর সব আমরা পেয়ে যাব। তো বলছি দেখুন, এদের বাড়িতেও কিন্তু আজকে সন্তান রয়েছে। আজকে এই ঢেপি বলছে যে চীনা নোংরামি করছে, তাই জন্য আজকে ওর এই অবস্থা। আচ্ছা বলুন তো, আপনারা কোনো জায়গায় কোনো ভিডিওতে দেখেছেন চীনাকে ল্যাটার সাথে সহবাস করতে, বা দেখেছেন ল্যাটার হাত ধরে এসে বসতে, বা দেখেছেন ল্যাটাকে গালে গাল ঘষে ঠোঁটে ঠোঁট লাগিয়ে কিস করতে? দেখেছেন? দেখেননি। কিন্তু তবুও প্রতিনিয়ত বলতে হবে চীনা নোংরামি করছে তাই ফ্ল্যাটে থাকতে পারছে না। ও যদি স্বচ্ছভাবে থাকতো, স্বচ্ছভাবে মিন্স যদি ন্যায়সঙ্গতভাবে থাকতো, তাহলে হ্যাঁ ও অবৈধ রিলেশন করছে। আরে ও অবৈধ রিলেশন করছে আমরা প্রমাণ পাইনি, অথচ এই বেচু বাড়িতে অন্য মহিলা ডেকে এনে বাড়িতে রাত কাটাচ্ছে, তাকে নিয়ে থাকছে মা বাবা সন্তানের সামনে। সেই বেলায় স্পিকটি নট, সেই বেলায় কি বক্তব্য না বেশ করেছে, বউ চলে গেছে, হিংস্র বাঘ হয়ে রয়েছে। আরে ভাই তারও তো একটা চাহিদা আছে না, হ্যাঁ সেই বেলায় ঠিক করছে। ও তো বউ থাকতে করেনি, বউ চলে গেছে তারপরে করেছে।
কি বলবো বলুন তো, এইরকম বিচার, হ্যাঁ এইরকম বিচার মানে বিচার সভা বসিয়ে বিচার যারা করছে তাদের মেন্টালিটি যদি এইরকম থাকে যে পক্ষপাতিত্ব করবো ভাই, তোমার বেলায় সব মানে একেবারে ধোয়া, আর আর চীনা কোনো কিছু করলেই ব্যাস, চীনার ক্ষেত্রে সেটাই খারাপ। আজকে একটা ঢেপির বলতে বসলো RTI, মানে আমাদের ম্যাডামের comment বক্সে কোনো একজন কোনো একজন চুলকানি মার্কা চুলকানি মার্কা ভিউয়ার্স, যার তলায় ওপরে সর্ব জায়গায় চুলকাচ্ছে, হ্যাঁ তার চুলকানি এতটাই, হ্যাঁ তা সে কি করেছে, গিয়ে comment লিখে এসছে চীনার নামে RTI করাটা ভীষণ দরকার, কারণ চীনা বেআইনিভাবে পয়সা রোজগার করছে। বেআইনিভাবে মিন্স, কারণ আমাদের youtube থেকে যে ইনকামটা হয় সেটা একেবারে ট্যাক্স ফ্যাক্স দিয়ে আমরা ইনকাম করি, ট্যাক্স কেটেই আমাদের টাকাটা আসে। কিন্তু চীনা যে প্রমোশনাল ভিডিওগুলো করছে সেই ভিডিওগুলো কিন্তু ও কি করছে, বেআইনি পথে রোজগার করছে। বেআইনি পথে রোজগার করছে মিন্স ও ট্যাক্স দিচ্ছে না, ও ট্যাক্স দিচ্ছে না। ওর প্রমোশনাল ভিডিওগুলো কি হচ্ছে, টাকা যেগুলো ঢুকছে প্রচুর পরিমাণে টাকা। এমনও হয় এক একটা গেমিং, এই ঢেপি বলছে গেমিং অ্যাপগুলো থেকে চীনা এক লাখ আশি হাজার টাকাও এক একটা অ্যাপ থেকে ও প্রমোশন করে পায়। কি করছে বেআইনি প্রমোশন ওগুলো, কারণ ওই ওই গেমিং অ্যাপগুলোতে কি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ছে, মানুষ ওইগুলো করে ক্ষতি হচ্ছে। আচ্ছা দেখুন তো, গেমিং অ্যাপগুলোর অ্যাডভার্টাইজমেন্ট কোনো বড় বড় মানে ফিল্ম স্টাররা দেয় না? নেশার জিনিসের অ্যাডভার্টাইজ কোনো ফিল্ম স্টাররা করে না? করে না? এমন এইসব অ্যাডগুলোর সময় বলে যে এই খেলাটা ডেঞ্জারাস, নেশা হয়ে যেতে পারে, কাজেই যে খেলবে সে নিজের দায়িত্বে খেলবেন, নিজের দায়িত্বে খেলবেন বলা থাকে। কিন্তু ওই এবার যে খেলে সে তার তার চিন্তা ভাবনায় তার মর্জিতে খেলে, কেউ গিয়ে ঘাড়ে ধরে তাকে সেই খেলাটা খেলায় না। আজকে কোনো অ্যাপের থেকে কোনো অ্যাপ যদি ও প্রমোশন করে আশি হাজার বা এক লাখ টাকা পায়, হ্যাঁ, তাহলে সেটা কি হয়ে যায়, সে বেআইনিভাবে ইনকাম করছে, কারণ সেইখান থেকে চীনার ট্যাক্স ফাঁকি দিচ্ছে। কি করে ট্যাক্স ফাঁকি দিচ্ছে না, ওই টাকাগুলো নাকি চীনার ফ্যামিলি মেম্বারদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে যাতে ট্যাক্স না দিতে হয়। তো সেই ক্ষেত্রে IT file চিনার করা নেই। তো আমার বক্তব্য হচ্ছে, কোনো ভিউয়ার্স কি করে জানলো চীনা বেআইনিভাবে প্রমোশনাল ভিডিও করে বেআইনি পথে টাকা ইনকাম করছে, ইনকাম ট্যাক্স ফাঁকি দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে না, চিনার নামে RTI করা দরকার।
কি করে তারা জানছে, কি করে তারা জানলো? কারণ যে এই comment টা করেছে এক তো ফেক অ্যাকাউন্ট, সে নিজের নাম ধাম কিচ্ছু তার অ্যাকাউন্টে নেই। তা ভাই এত যখন চুলকানি, তাহলে দম নেই কেন? ফুটোয় দম নেই কেন? ছেলে না মেয়ে আমি তো জানি না, হ্যাঁ ইউজারের নাম কোনো কিছু নেই, কাজেই ছেলে না মেয়ে বলতে পারবো না। তা বলছি জায়গায় এত চুলকানি কিসের, যে যেই চুলকানির জন্য চিরবির চিরবির করতে করতে এরকম comment লিখতে হলো? দম নেই, তলায় দম নেই যে এসে প্রশ্ন করি বা ডাইরেক্ট বলি নিজের মুখ লাগিয়ে, মুখ লাগিয়ে আইডি, সঠিক আইডিতে এসে দম থাকলে সঠিক আইডিতে এসে আমি comment টা করি যে চিনার নামে RTI হোক, কারণ চীনা বেআইনি পথে টাকা ইনকাম করছে। হ্যাঁ, এত এত গেমিং অ্যাপের অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, প্রমোশনাল ভিডিওগুলো হচ্ছে পুরো ওয়াইটি জুড়ে, হ্যাঁ কারো ব্যাপারে কিচ্ছু বেআইনি দেখতে পাচ্ছে না, চিনার ব্যাপারে গিয়ে বেআইনি দেখতে পাচ্ছে ঢেপি যে কি না চীনা হ্যাঁ কি করছে, বেআইনি পথে পয়সা ইনকাম করছে। কারণ ওইগুলোতে ক্ষতি হচ্ছে মানুষের, ওই অ্যাপগুলোতে ক্ষতি হচ্ছে। হ্যাঁ, যারা খেলছে তারা নিজেদের দায়িত্বে খেলছে। যেমন নেশার অ্যাডভার্টাইজমেন্টগুলো যখন করা হয়, আমরা সবাই জানি নেশা স্বাস্থ্যের পক্ষে হানিকারক, তারপরেও নেশার অ্যাডভার্টাইজমেন্টগুলো তোমরা দেখবে বড় বড় ফিল্ম স্টাররা করছে। হ্যাঁ, রজনীগন্ধা, এই ওই সেই হেনা তেনা হাবি জাবি হাজার রকমের জিনিস রয়েছে। তোমরা ইসে কি জানি বলে চ্যানেল খুললেই দেখতে পাবে, টিভি খুললেই দেখতে পাবে অ্যাডভার্টাইজমেন্টগুলো হয়ে যাচ্ছে। তারা জানে না যে ওটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, হানিকারক। হ্যাঁ, কিন্তু বললে হবে না তো, চীনাকে ছোট করতে হবে। একটা মেয়েকে পুরো ফ্ল্যাট ছাড়া করা হলো, এতটুকু এদের অন্তরাত্মা, এদের বিবেক তারপরেও জাগ্রত হলো না। একটা মেয়ে, বাচ্চা মেয়ে, মাত্র চব্বিশ বছরের একটা মেয়ে নিজের প্রচেষ্টায় আজকে নিজে স্বাবলম্বী হয়ে তার পরিবারকে দেখছে, তার ফ্যামিলিকে দেখছে, তার বাচ্চাকে নিজের কাছে আনার জন্য একাধিক কেস সে লড়ছে, তারপরেও জীবন যুদ্ধে সে হেরে না গিয়ে বার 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 উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, বারবার তাকে মুখ থুবড়ে ফেলা হচ্ছে, আবার সে উঠে দাঁড়াচ্ছে। প্রবলেমটা কোথায় বলুন তো? এত হিংস্রতা কেন একটা বাচ্চা মেয়ের উপরে? কিসের জন্য? কিসের এত হিংস্রতা, কিসের এত বর্বরতা? সে স্বামীর পায়ে ধরে, মানে কি বলবো, স্বামীর পায়ে ধরে গিরগিরায়নি, সে স্বামীর পায়ে ধরে লাথি ঝাঁটাকে পাপোশের মতন শ্বশুর বাড়িতে পড়ে থাকেনি। এটা তার অপরাধ, এটা তার অপরাধ। সেই কারণের জন্য আজকে মেয়েটার এই অবস্থা। হুম, আজকে চীনা বলছে আজকে পুরো ফ্ল্যাটের থেকে সমস্ত জিনিসপত্র সে কি করলো, নিয়ে চলে আসলো, কারণ তাকে ফ্ল্যাটটা ছেড়ে দিতে হচ্ছে। আজকে বলুন তো তার কতটা কষ্ট হচ্ছে। সেই ফ্ল্যাটটা প্রত্যেকটা মানে দেয়াল থেকে শুরু করে নিজের হাতে দেয়াল ক্লিন করা, নিজের সিংহাসন পাতা, ঘরে পুজো দেওয়া, পুজো ঠাকুর পুজো দিয়ে ঢোকা, তারপরে ছোট্ট ছোট্ট জিনিস, দেয়াল সাজানোর জিনিস, মিশো থেকে কত কিছু অর্ডার দিয়েছে মেয়েটা। আজকে ফ্রিজটা যখন হ্যাঁ মানে প্যাকিং করা হচ্ছিল, ভীষণ কষ্ট লাগছিল যে কত যত্ন করে সে তার এই সংসারটা, ছোট্ট একটা সংসার গড়ে তুলতে চাইছিল, মার ছেলের সংসার। কিন্তু কিছু মানুষের এত গাত্রদাহ, এত চুলকানি তাদের যে তারা কিছুতেই এই মেয়েটাকে মানে ওকে বেঁচে থাকতে দেওয়াটাই, ও বেঁচে আছে এটাই এটাই এদের কাছে এতটা গাত্রদাহের কারণ। সমাজে এত নোংরামি হচ্ছে, যান গিয়ে যান গিয়ে প্রতিবাদ করুন, করতে পারেন না সেখানে প্রতিবাদ। এখানে প্রতিবাদ করাটা খুব সহজ হয়েছে, comment বক্সের মাধ্যমে গিয়ে হেগে মুতে রেখে এসে comment করে কি প্রতিবাদ মারাচ্ছি, প্রতিবাদ মারাচ্ছি, মুখ দেখতে পাচ্ছে না কেউ, হ্যাঁ কেউ আইডি দেখতে পাচ্ছে না, গিয়ে প্রতিবাদ মারিয়ে আসছি না comment করে এসছি, হেগে মুতে এসছি গিয়ে। চিনার জন্য চিনার বাড়ির লোক কি হচ্ছে, চিনার জন্য চিনার বাড়ির লোক নাকি মুখ দেখাতে পারে না, চিনার কারণে চিনার ফ্যামিলির মেম্বাররা মানে লজ্জিত, চিনার আত্মীয় স্বজনরা চিনার জন্য চিনার বাবা মার সঙ্গে সম্পর্ক রাখে না। এরকম বলে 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 চিনার বাড়িতে চিনার বৌদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, চীনা কোনো কাজ করে না, চীনা হাতে হাত গুটিয়ে বসে থাকে, মহারানী টাকা দিচ্ছে না, কাজ করবে কেন, এইসব জিনিসগুলো বারবার পোক করে করে তার বাবা মা তার ফ্যামিলি মেম্বারদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় প্রতিনিয়ত, যাতে ওই মেয়েটার মাথার ওপর থেকে তার বাপের বাড়ির ছাদটাও চলে যায়। ফ্ল্যাট থেকে তাকে বিদায় করা হয়েছে, এবার বাপের বাড়ির থেকেও তাকে যাতে বিদায় করা হয়। ঠাম্মিকে কিসের জন্য নিয়ে এসছে না, সে নতুন নতুন ফ্ল্যাট নেবে, সেইখানে ঠাম্মিকে নিয়ে থাকবে, ঠাম্মিকে নিয়ে থাকবে। যদি সেটা থাকে আপনাদের কিসের এত অসুবিধা বলুন তো, কিসের এত অসুবিধা আপনাদের? হ্যাঁ, যদি সেই মেয়েটা একটি মেয়ে জীবন যুদ্ধে বারবার বারবার সে নিজের যোগ্যতায় আজকে কাজ করছে, নিজের যোগ্যতায় একটা জায়গা তৈরি করেছে, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। কই তার এই যে তার যে হাজবেন্ড দিনের পর দিন একটা মহিলাকে বাড়িতে এনে নোংরামি করলো, তখন গিয়ে সেখানে প্রতিবাদ মারিয়েছিলেন, মারিয়েছিলেন প্রতিবাদ মারাতে পারেননি।
মারাতে পারেননি। একটা করে প্রত্যেকবার তোমরা সবাই দেখেছো প্রথমে কি হলো, প্রথমে সুরাট কেলেঙ্কারি আসলো যে না সেখানে কি সুরাটের ওখানে ল্যাটাকে নিয়ে গেছে, ল্যাটাকে নিয়ে গেছে। মাঝপথে কি হলো না তার ট্রলি নেই, অরেঞ্জ ট্রলি নেই, তার মানেই ওই ট্রলিটা কি করা হয়েছে, ল্যাটার হাতে দিয়ে দেওয়া হয়েছে। ল্যাটা লাইভ করেছে, তার মানে কি ল্যাটাকে ফ্লাইটে করে পাঠিয়ে দেওয়া হয়েছে আগের দিন। দেখলো এগুলো করে ও চীনার ভিউয়ার্সদেরকে মানে চীনার পাশ থেকে সরাতে পারলো না। এবার চলে আসলো কি তার ফ্যামিলি, ফ্যামিলি বন্ডিং। আরে দেখ ওদের ফ্যামিলি বন্ডিং এর একশো আট, এটা ফ্যামিলি বন্ডিং, এটা ফ্যামিলি বন্ডিং। মা মেয়ে ছেলের সঙ্গে মেয়ের সঙ্গে ভালো করে কথা বলে না, মা ছেলেকে প্রায়োরিটি দেয়, মেয়েকে পাত্তাই দেয় না, ওই বাড়িতে টাকার টাকা দেয় বলে মেয়ে রয়েছে। এইরকম বলে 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 বলেও দেখলো যে মেয়েটাকে কিছু করা গেল না, মেয়েটাকে ফ্ল্যাট থেকে বের করে দেওয়া হলো। তারপরেও চীনা হাসি মুখে ফ্ল্যাটে থেকে বেরিয়ে আসার পরেও চীনা হাসি মুখে ব্লগিং দিচ্ছে। সহ্য করা যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না, কারণ এই মেয়েটার সফলতা সব মানে একেবারেই সহ্য করা যাচ্ছে না। হ্যাঁ, ব্লগিং করে প্রমোশনাল ভিডিও একটার পর একটা প্রমোশন পেয়ে যাচ্ছে, একটার পর একটা প্রচুর ইনকাম সে করছে ভাই, প্রচুর ইনকাম। কেউ পাঁচ বছর, কেউ ছ বছর ব্লগিংয়ে ঘষে যাচ্ছে, ঘষে যাচ্ছে, ঘষে যাচ্ছে, কেউ হেগে মুতেও দেখতে যায় না তাদের চ্যানেল। গাত্রদাহটা সেই জায়গাতেই, গাত্রদাহটা সেই জায়গাতেই। আজকে চীনা আমার ভীষণ খারাপ লেগেছে যে একটি মেয়ে, হ্যাঁ মানে কিভাবে ফ্ল্যাটটা নিল, কতটা আনন্দের সঙ্গে সে ফ্ল্যাটটা নিয়েছিল। তবে কি বলুন তো, একদিকে চীনা এই যে ধাক্কাগুলো খাচ্ছে না, শক্ত হচ্ছে, শক্ত হচ্ছে, স্ট্রং হচ্ছে, যত ধাক্কা খাচ্ছে তত স্ট্রং হচ্ছে, বুঝতে পেরেছেন? এবং এই যে চীনার হঠকারী সিদ্ধান্তের বশে কিন্তু এই ফ্ল্যাটটা নিয়েছিল। আজকে ফ্ল্যাটটার অনেক ডিসপুট ছিল, অনেক ডিসপুট ছিল, কিন্তু সেই সময় ওর যা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছিল, চীনা বাধ্য হয়েছিল এই ফ্ল্যাটটা চটজলদি নিতে। কারণ তাকে বারবার বলা হচ্ছিল তার বাচ্চার জন্য এই বাড়ির পরিবেশ একেবারেই, এখানে শেয়াল থাকে, এখানে ওর নাম কি বলে ওই কলপারে প্লাস্টিক ঝুলানো থাকে, এখানে সব নাইটি পরে ঘোরে, এখানে সাপ খোপের ভয় রয়েছে, এখানে পরিবেশ বাচ্চা আনার নয়। তাই চীনাকে বাধ্য হয়ে ফ্ল্যাটটা নিতে হয়েছিল এবং হটকারী তার বসে গিয়ে ও ফ্ল্যাটটা নিয়েছিল। কোনো কিছু দেখেনি, একটা ড্যাম ফ্ল্যাট, যেই ফ্ল্যাটে পুরো ড্যাম হয়ে গেছে, তারপরে লাইটের ওই রকম মানে ওয়ারিং এর মধ্যে গন্ডগোল রয়েছে, ইসেগুলো দেয়ালের বেশ কিছু জায়গা নষ্ট হয়ে গেছে।
হয়তো চীনা এই যে অভিজ্ঞতাটা সঞ্চয় করেছে, সাময়িক ক্ষতি যারা ওর চেয়েছিল তারা করতে পেরেছে, হয়তো এরপরে যখন অন্য ফ্ল্যাট নেবে বা অন্য ফ্ল্যাটে ভাড়া যাবে বা কোনো ফ্ল্যাট কিনবে, তখন চীনা এই জিনিসগুলো মাথার মধ্যে ভালো করে রাখবে এবং কোন জিনিসটুকু দেখানো দরকার আর কোন জিনিসটুকু দেখানো দরকার না সেটা চীনা ভালোভাবে বুঝে তারপরেই সেটা দেখাবে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।